ডক্টর মোহাম্মদ ইউনূসকে জেলে নেওয়া দরকার। কারণ এই যে গত বছরের 8ই সেপ্টেম্বর এই রিপোর্টার্স ইউনিটির সাগর রুনি হলে নিশ্চয়ই আপনারা জানেন যে আমাদের আজকের নোবেল বিজয়ী আমাদের যে সরকার প্রধান হয়েছেন ডক্টর ইউনূস স্যার, তাকে নিয়ে একটা প্রোগ্রাম করেছিল যে judicial harassment and doctor Yunus, ইংরেজি শিরোনাম ছিল, পাশাপাশি বাংলায় ছিল যে বিচারিক হয়রানি এবং ডক্টর মোহাম্মদ ইউনূস। অর্থাৎ আদালতের মাধ্যমে যে বিচারিক হয়রানি হচ্ছে, আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের ঘটনাটাকে হাইলাইটস করে এই ঘটনাটার মাধ্যমে বিশ্ববাসীর অ্যাটেনশন ড্র করতে চেয়েছিলাম যে doctor Mohammad Yunus is the example. দেখো যে তার মতো একজন নোবেল লরিয়েট ব্যক্তিকে যদি এইভাবে হেনস্থা করা হয়, আমজনতা কি অবস্থায় আছে। এবং এটা আমরা বিভিন্ন ইন্টারন্যাশনাল কমিউনিটিকে কানেক্ট করে করেছিলাম। সেই প্রোগ্রামের ঝুঁকিও ছিল যে যারা বক্তব্য দিচ্ছে আয়োজক, সবার কন্টেম্পট বা আদালতের মানহানির যে ট্রেন্ড শুরু হয়েছিল তখন সেইখানে যাওয়ার ঝুঁকি ছিল। সেই রকমের একটা পরিস্থিতিতেও পেশাজীবী অধিকার পরিষদ একমাত্র সংগঠন এখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নিয়ে কলাম লেখা, আপনার কবিতা লেখা, হাততালি দেওয়া, ছবি তোলা অনেক লোক পাওয়া যাবে, কিন্তু সেই সময়ে প্রোগ্রাম করার লোক কিন্তু ছিল না। অনেক বড় বড় পেশাজীবী বলেন যাই বলেন ছিল না। তো আমরা কেন করেছি? আমরা কি জানতাম ডক্টর মোহাম্মদ ইউনূস এই অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হবেন? না, আমরা বিবেকের দায়বদ্ধতা থেকে করেছি, নাগরিক দায়বদ্ধতা থেকে করেছি যে এটা হতে পারে না যে একটা বিচারিক হয়রানির মাধ্যমে এইভাবে মানুষকে হয়রানি করা হবে, সেই জায়গা থেকে আমরা করেছি। এবং আরও বিভিন্ন প্রোগ্রামে আমরা বক্তব্য দিয়েছি, আন্দোলন সংগ্রাম করেছি। এবং একটা পর্যায়ে তখন আমরা বলেছিলাম যে ইয়েস, ডক্টর মোহাম্মদ ইউনূসকে জেলে নেওয়া দরকার, কারণ ওনাকে যদি জেলে নেয় তাহলে এই দেশের এলিট বলে যারা আছে প্রতিষ্ঠিত, তাদের একটু টনক নড়বে যে আমরাও কিন্তু জেলে যাইতে পারি। যেমন আপনার নিশ্চয় মনে আছে রেহমান সোবহান সাহেব কিন্তু এই ডক্টর মোহাম্মদ ইউনূস প্রসঙ্গে একটা কমেন্টস করেছিলেন, আমার হুবহু মনে নাই, কিন্তু তার মেসেজটি ছিল এরকমই যে এইটা অন্যদের জন্য সতর্ক বার্তা, অর্থাৎ ইউনূসকে যদি নেয় তো তুমি আমি আমরাও যারা আছি কোনো পণ্ডিতের মাপ নাই। তো এই ঘটনাটা অনেককে নাড়া দিয়েছিল। তো প্রধান রাজনৈতিক দল থেকে শুরু করে বলেন, অনেকে বলেন, খুব বেশি সংখ্যক মানুষ কিন্তু সেটি নিয়ে প্রতিবাদ করে নাই কিংবা খুব বেশি প্রতিক্রিয়া দেখায় নাই, কারণ সবাই দলীয় নানান ধরনের ইকুয়েশন হিসাব নিকাশ থেকে কথা বলে আসছিল। যেটা রিয়াজুল ইসলাম রিজু ভাই যেটা বলেছিলেন, আমরা তো অলিখিতভাবে ফ্যাসিবাদ মেনে নিয়েছিলাম। এই অগস্টে, গত বছর অগস্টে বুয়েটের যে কয়েকজন ছাত্রকে টাঙ্গুয়ার হাওর থেকে গ্রেপ্তার করেছিল, সেইটার প্রতিবাদে কর্মসূচি ঘোষণা করতে গিয়ে আমাদের ছাত্র অধিকার পরিষদের সভাপতি ইয়ামিন আমার বাসা থেকে গ্রেপ্তার হয়। পরিষ্কারভাবে সেদিন ডিসি মিসি তাদের সামনে বলেছিলাম যে একটা মদখোর ডিসি আসছে আমার বাসায়, পরিষ্কারভাবে বলেছিলাম, পুতু পুতু করে কোনো কথা বলি নাই, বন্দুকের নলের মুখেও যা বলেছি মাইকের সামনেও তাই বলেছি। এইবার যখন আমাদেরকে গ্রেপ্তার করেছে 18ই জুলাই, আদালত নির্যাতন কি করেছে যারা ছিল, রিজভী ভাই ছিল, ব্যারিস্টার অসীম ভাই ছিল, নীরব ভাই ছিল, অ্যানি ভাই ছিল, আন্দালিব পার্থ ছিল, তাদের কাছ থেকে শুনেন কি পরিমাণ টর্চার আমাদেরকে করেছে। কাজে এটা নিজে ঢোল পিটালো না, কিন্তু আমরা বলেছি আমাদের দৃঢ়তা কমাতে পারেনি। এত অত্যাচার নির্যাতন হামলা মামলা করেও আমরা পরিষ্কারভাবে বলছিলাম যে না, সরকারের পতন ঘন্টা বেজে গেছে, 90% শেষ, 10% ধাক্কা দিতে হবে। তো আমরা এই যে ঝুঁকি নিয়ে কথা বলেছি, এমনকি এইখানে যারা আমাদের আইনজীবী ছিল তারা জানেন, কোর্টের সেই বিচারককে বলেন, সেদিন কোর্টের বিচারককে বলছিলাম যে এই যে ফ্যাসিবাদ এবং নরকের বাংলাদেশ তৈরি করতেছে, আপনাদেরকে ভুগতে হবে, শাস্তি পেতে হবে, এই নরকের যন্ত্রণা ভোগ করতে হবে, বিচারককে বলেছিলাম। সেই জন্য আবার রিমান্ডের ওইখানে গিয়ে আবার বেশি আবার টর্চার শিকার হওয়া লাগছে যে ও নাকি বিচারককে হুমকি দিয়েছে। তো আমরা কাউকে পরোয়া করি নাই, আর সামনেও যেই আপনার যা করবে সেটার জন্য সমালোচনা করতে, কথা বলতে আমরা পরোয়া করব না। এই সরকার, আমরা বলছি যে বাংলাদেশের ইতিহাসে এই রকমের সুযোগ বাংলাদেশিরা আমরা পাই নাই একটা জাতীয় ঐক্য এবং সংহতি তৈরি করার জন্য। আরেকবার হয়েছিল মুক্তিযুদ্ধের সময়, মুক্তিযুদ্ধের পরপরও জাতীয় নেতৃবৃন্দের প্রত্যাশা ছিল শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে একটা জাতীয় সরকার হবে, কিন্তু তিনি সেটা করেন নাই। তিনি ওই আওয়ামী লীগকে নিয়েই সরকার গঠন করেছিলেন, আপনারা জানেন। তো এইবার একটা প্রত্যাশা ছিল যে একটা জাতীয় ঐক্যমতের সরকার হবে। এখন আমি বললে অনেকে আবার কথার অন্যভাবে ব্যাখ্যা করবে। তো আমি 2 বছর আগে আমার আজকের একটা বক্তব্য আমি শেয়ার দিয়েছিলাম। 2 বছর আগে আমাদের দলের প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেব আমাদের অফিসে ছিলেন, সেই সময় আমরা বলেছিলাম যে 2 বছরের জন্য একটা জাতীয় সরকার হতে হবে। রাষ্ট্রের কাঠামো যেভাবে ভেঙে তছনছ করে দিয়েছে, 1 বছর আগে বলেছিলাম, এখনো ওই জায়গায় আমরা মনে করি যে রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে নাগরিকদের অংশগ্রহণের মধ্যে দিয়ে এই সরকারকে জাতীয় সরকারের রূপ দিয়ে 2 বছরের জন্য সরকার চালাতে হবে। কিন্তু এই কাঠামোতে, এই এনজিও মার্কা কাঠামোতে 6 মাস টাকা অসম্ভব হবে। শীতের সময় গ্রামে অনেকে বলে, একটু অসুস্থ মানুষ, বয়স্ক মানুষ দেখলে যে এই শীত ওঠে কিনা সন্দেহ আছে। তো এই কাঠামোতে যদি সরকার থাকে তাহলে 6 মাস যায় কিনা সন্দেহ আছে। কারণ হচ্ছে সরকারের মধ্যেই বেনিফিশিয়ারিরা ঢুকে গেছে।
গণ অধিকার পরিষদ। এ পর্যায়ে আমাদের প্রধান অতিথির বক্তব্যের পালা, জনাব নুরুল হক নূর বক্তব্য রাখবেন। তার আগে বাংলাদেশ পেশাজীবী অধিকার পরিষদের সম্মানিত সভাপতি ডক্টর ডেন্টিস্ট জাফর মাহমুদ আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করবেন। আর আপনারা বের হওয়ার সময় সুশৃঙ্খলভাবে বের হবেন। আপনাদের
জি ধন্যবাদ। মঞ্চ উপবিষ্ট অতিথিবৃন্দ, আমার শ্রদ্ধেয় স্যার নাসিরউদ্দিন স্যার, শিহাব ভাই, আর হচ্ছে আপনারা যারা সহযোদ্ধারা আছেন আজকে প্রোগ্রামে অংশগ্রহণ করছেন, সবাইকে আমার অভিনন্দন এবং সালাম, আসসালামু আলাইকুম। তো আলোচনা ব্যাপক দীর্ঘ হয়েছে এবং সব বিষয় উঠে আসছে। সংস্কার যে আমরা যে আজকে আমাদের যে গাইডলাইন লেখা হয়েছে পেশাজীবীর যে ভাবনা রাষ্ট্র সংস্কারে, এখন আমাদেরকে ওই ভেবে ভেবে বসে থাকলে কাজ হবে না। আমি একটা কথা বলি যে আমাদের যে পেশাজীবী, এই পেশাজীবীরা কিন্তু অন্য পেশাজীবীদের মতো শুধু ঘরোয়া পেশাজীবী নয়। নূর ভাইয়ের হাত ধরে এই পেশাজীবী প্রতিষ্ঠিত হয়েছে। প্রত্যেকটি আন্দোলন সংগ্রাম, মোদী বিরোধী আন্দোলন থেকে শুরু করে এই ফেসিবাদ বিরোধী যতগুলো আন্দোলন ছিল সব আন্দোলন আমরা ছিলাম। ইভেন কি এই 24-এর যে গণ অভ্যুত্থান হয়েছে, ছাত্র জনতা এবং শ্রমিক জনতার যে ফেসিবাদ মুক্তকরণের জন্য যে দেশকে পুনরুদ্ধার করা হয়েছে, এখানে আমাদের ভূমিকা ছিল, আমরা ছিলাম। তাই বলতে পারি যে আমরাও এই আন্দোলনের অংশীদার, এই সরকার আমাদের অংশীদার। কিন্তু দুঃখের বিষয়, এখনই বলতে হচ্ছে দুইটা মাস যেতে পারে নাই, এখনই তারা বেকায়দায় আছেন, তারা বিভিন্ন সমস্যায় ভুগছেন। কেন ভুগছেন? তাদের ভিতরে একটা আহমিকা চলে আসছে যে আমরাই তো সব করেছি, আমরাই উদ্ধার করেছি। আসলে কথাটা ঠিক না। এখানে রাজনীতিবিদরা ছিল, কৃষক, শ্রমিক জনতা এবং পেশাজীবীরা ছিল। আমি অনেক পেশাজীবী সংগঠনের নেতাদেরকে চিনি যারা এই আন্দোলনে ছিল, আমিও ছিলাম, আমরাও ছিলাম। পেশাজীবীরা থাকলেই মূলত আন্দোলনের রূপ পায়। যখন আপনারা দেখছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা এই আন্দোলনের সংহতি জানাইছে, তখন আন্দোলনের ভিত কিন্তু একটু মজবুত হয়েছে। এখন এই ছাত্র সমন্বয়ক যারা আছেন তারা এককভাবে সব ক্রেডিট নিতে চাচ্ছেন, মাস্টার মাইন্ড হয়ে যাচ্ছেন, কিন্তু এটা ভুল ধারণা। আমরা ছিলাম বিধায় আপনারা আন্দোলন সফল করতে পেরেছেন। এখন আমি যেটা বলতে চাই, আমার কাছে অনেক পেশাজীবীরা আসে, মনে করে যে এই সরকারের অংশীদার আমরাও আছি, সেই জন্য সবাই বলতে চায় যে ভাই আমাদের এই সংস্কার লাগবে, ওই সংস্কার লাগবে। তা আমি তাদেরকে আশ্বস্ত করেছি যে আমার নেতা ভি পি নূরুল হক নূর এবং রাশেদ ভাইয়ের নেতৃত্বে আমরা প্রধান উপদেষ্টার কাছে যাব এবং আমাদের এই সংস্কার নিয়ে কথা বলবো। আমি শুধু এই রাষ্ট্রে বিশৃঙ্খল হবে, বিভিন্ন রকমের প্রতিবন্ধকতা তৈরি হবে, অন্যান্য পেশাজীবীদেরকে নিষেধ করছি যে আমরা একসাথে যাব, আমাদের নেতার নেতৃত্বে আমরা সংস্কার প্রস্তাব দিব। এখন এইখানে 15 দফা বলা হয়েছে, কিন্তু স্যার বলছিলেন যে সংস্কার ব্যাপক অর্থে করতে হবে। আসলে ব্যাপক সংস্কার তো এখন করার সময় না। আমরা নির্বাচন কেন্দ্রিক সংস্কার এবং কীভাবে একটা সাস্টেনেবল রাষ্ট্র গঠন করা যায় সেই লক্ষ্যে আমরা সংস্কারের কথা বলেছি। আর এই 15 দফা এটা মূলত বেসিক যে সংস্কারগুলো, সেই সংস্কারের মূলত সার অংশ। তো আমি বলতে চাই সবাই ঐক্যবদ্ধ হন, ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নাই। আর সমন্বয়ক ভাইদের বলতে চাই, উপদেষ্টাদের বলতে চাই, আপনারা রাজনৈতিক নেতাদের নিয়ে বসেন। এখন পর্যন্ত তো রাজনৈতিক নেতাদের নিয়ে আপনারা বসতে পারেন নাই। যারা দেশ চালাবে, যারা দেশ চালানোর অভিজ্ঞতা আছে এবং নেতৃত্ব রাজপথে দিচ্ছে, তাদের নিয়ে করতে হবে। এই এনজিও লোক দ্বারা কিন্তু রাষ্ট্র শাসন করা সম্ভব নয়। তাই রাজনীতিবিদদের নিয়ে বসেন, একটা জাতীয় ঐক্য গঠন করেন, জাতীয় প্ল্যাটফর্ম গঠন করেন, তাদের কাছ থেকে পরামর্শ নিন। এবং আপনাদের মাজা তো ম্যাচ মাস করে, আপনারা তো দুর্বল, তাই যারা শক্ত আছে, যাদের নেতৃত্ব বলিষ্ঠ, তাদেরকে নিন। তাদের নিয়ে আপনারা একটা সাস্টেনেবল সংস্কারের ব্যবস্থা করেন। আমার নেতা নুরুল হক নূর, উনি কিন্তু ওনাকে কিন্তু কেউ নেতা বানায় না, উনি কিন্তু রাজপথ থেকে উঠে আসা নেতা। তা আমরা বিশ্বাস করি এই নেতার নেতৃত্বে আমরা রাষ্ট্র সংস্কারের বলিষ্ঠ ভূমিকা রাখবো। যারা পেশাজীবীরা আছেন, আজকে অনেকে উপস্থিত হতে পারেন নাই, আপনারা একমাত্র ইনশাআল্লাহ আমাদের নেতার নেতৃত্বে আমরা এই রাষ্ট্র সংস্কার করব। যদি এই সরকার যদি এগুলো না করে, প্রয়োজন বা আবার নেতার নেতৃত্বে রাজপথে নামবো এবং সংস্কার করেই ছাড়বো ইনশাল্লাহ। এই বলে আমি শেষ করলাম। আল্লাহ হাফেজ।